Hello guys, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজ আমি একটা নতুন জায়গা যাচ্ছি। সেই জায়গাটা হচ্ছে মা রঞ্জকালী মায়ের মন্দির। তো গতকালকে পুজো হয়েছে রাত্রে এবং আজ সকাল থেকে প্রচণ্ডভাবে মানুষ যাতায়াত করছে সেই মন্দিরে। তো সেই মন্দিরটা খুব জাগ্রত, সেই মা খুব জাগ্রত, সবার মনোবাসনা সেখানে পূর্ণ হয়, শুধু রঞ্জনের ছাড়া। জানি না রঞ্জনের মনোবাসনা কেন পূরণ হয় না, হয়তো রঞ্জনের চাওয়াটা একটু অন্য ধরনের, তাই হয়তো হয় না। আর রঞ্জন আর চাইবেও না, কারণ রঞ্জনের যা চাওয়ার তা কোনোদিনও পূর্ণ হবে না। তো চলো আমার কথা বাদ দাও, যারা সেই মানুষ, যে মানুষগুলো সেই মন্দিরে আসে তাদের সবার মনস্কামনা পূর্ণ হয় বলেই তারা আসে। তো আমি আজকে তোমাদেরকে সেই মন্দিরের ভিউ এবং সেই মায়ের থান দেখাবো। এই থানটা হচ্ছে আমাদের লোকাল এরিয়ার মধ্যেই পড়ে, তার জন্য আমি দুইবার তোমাদের সামনে এই ভিউটা উপস্থাপন করব। একবার দিনের বেলা যাব এবং একবার রাত্রেবেলা। তো দেখাবো দুটো ভিউ, আশা করি তোমাদের ভালো লাগবে। তো rj the fighter যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওগুলো দেখবে আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর তোমাদের যদি কোনো নতুন ডেস্টিনেশন কোনো জায়গা দেখার থাকে তাহলে অবশ্যই তোমরা আমায় কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব সেই জায়গা তোমাদেরকে দেখানোর। ওকে, তো চলো আজকে যাই সে মায়ের মন্দির, মা রঞ্জকালী। তো কথিত আছে এই মন্দিরটা খুব জাগ্রত এই কারণে, সেটা হচ্ছে পুরাতন, অনেক পুরাতন এই মন্দির, যে যদিও এখন সেটা ভেঙে নতুন করা হয়েছে, কিন্তু এই মন্দির যে প্রতিষ্ঠানটা সেটা অনেক পুরাতন। কারণ এখানে কথিত আছে যে ডাকাতের দল হয়, ডাকাত সর্দাররা এখানে আগে নরবলি দিত, অর্থাৎ তারা চুরি করার আগে বা ডাকাতি করার আগে এখানে নরবলি দিয়ে যেত। তো সেই আদিম যুগের কথা বলছি, বর্তমান যুগের একদমই নয়। বর্তমানে সেই নরবলি হয় না, এখন পশু বলি হয়, কিন্তু নরবলি আর হয় না। কিন্তু আগেকার যুগে সেটা হতো। আমরা আমাদের দাদু দিদার মুখ থেকে এই গল্পগুলো শুনেছি এবং সেটা সত্যিই হতো, কারণ সেখানকার লোকাল মানুষের সাথে কথা বলেও আমরা জেনেছি। আর যদিও এটা আমাদের লোকাল এরিয়ার মধ্যে পড়ে, তাই আমরা এই সম্বন্ধে অনেকটাই জানি। তো অনেকজন দেখেছে এই মা রঞ্জকালী মন্দির। আর এর মূল যে ঠিকানা সেটা হচ্ছে মালদা থেকে পোপড়ার সাইডে আসতে, নারায়ণপুর থেকে যে রাস্তা চলে এসেছে পোপড়ার দিকে, সেই রাস্তায় মা রঞ্জকালী থান আছে। ওকে, তো চলো আমরা আজকে নিয়ে যাচ্ছি তোমাদেরকে সেই থানে এবং দেখাবো সেখানকার ভিউ।
তো বন্ধুরা, আমরা শুরু করেছি জার্নি, আর আমি আজকে ক্যামেরাটা হেলমেটের মধ্যে লাগানোর চেষ্টা করিনি, কারণ আমার এটা লোকাল এরিয়া, তাই হেলমেটের ইউজ করলাম না। এমনি তোমাদের সাথে চলো শেয়ার করছি ভিডিওটা। আর রাস্তার ভিউ দেখতেই পাচ্ছ খুব সুন্দর, কিন্তু আমি রাস্তার ভিউ সেরকমভাবে ক্যাপচার করিনি, কারণ টোটাল রাস্তাটা আমি ক্যাপচার করিনি। যদিও লোকাল রাস্তা বুঝতেই পারছো, চারিদিকে একদম সবুজের বন্যা।
আর গ্রামের ভিউ বুঝতেই পারছো, সবুজ তো অবশ্যই হবে। আর মন্দির যেতে এই যতটুকু রাস্তা আমি তোমাদের সাথে শেয়ার করলাম সেটা হচ্ছে পোপড়া থেকে মা রঞ্জকালীর থানের মন্দির অবধি। ওকে, তো তোমরা এই মন্দিরে আসতে চাইলে মালদা রথবাড়ি থেকে আসতে হবে বিএসএফ ক্যাম্প নারায়ণপুর, এবং সেই রাস্তা ধরে চলে আসতে হবে রঞ্জকালি। তো খুব একটা খারাপ রাস্তা নয়, লোকাল রাস্তাই আছে। আর অনেক মানুষ বাইরে থেকে আসে, তো প্রতিনিয়তই প্রতি শনিবার মঙ্গলবার প্রচণ্ড ভিড় হয়। আর গত রাত্রে পুজো হয়েছে, সেই অনুযায়ী আজকে শনিবার, আজকে প্রচণ্ডই ভিড়। আর সেই ভিড়টাই আমি তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। তো চলো আমরা চলে এসেছি মন্দিরের এলাকায়। টোটাল এলাকাটা এটা মন্দির থেকে শুরু, আর পাশে আছে বিশাল জঙ্গল। দেখো আমরা বলতে বলতে চলে আসলাম মন্দিরের কাছে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড হারে গাড়ি রাখা আছে, একের ওয়ান বাই ওয়ান। সো বুঝতেই পারছো প্রচুর মানুষের সমাগম হয় এই মন্দিরে। চলো চলো এখান থেকে পায়ে হেঁটে যেতে হবে, কারণ সামনে প্রচণ্ড ভিড় আছে। আর এই ভাইটা এমনভাবে দেখছি কি বলবো। যাই হোক, ভেতরে বুঝতে পারছো ভিড়ের অবস্থা দেখে মায়ের মন্দিরে সমস্ত ভক্তগণ সমস্ত পুজো দিচ্ছে। তো চলো আমরাও সামনে দিয়ে জুতোটা ওই সাইডে খুলে মন্দিরের ভিতরে প্রবেশ করি। আস্তে আস্তে যাচ্ছি কারণ প্রচণ্ড ভিড়। আর দেখতে পাচ্ছ এখানে সবাই পুজো দিচ্ছে, এখানে উদ্যোক্তারাও রয়েছে। আর এখন বর্তমানে মন্দিরে প্রচণ্ড ভিড়। আর মন্দিরের যে ক্লাউডটা আমি সেটা কিন্তু বন্ধ করে রেখেছিলাম, কারণ এখানে এত চিৎকার চেঁচামেচি হচ্ছিল, ঘন্টার শব্দ, তো তোমাদের প্রচণ্ড প্রবলেম হতো। তার জন্য আমি সেই সাউন্ডটা অফ মিউট করে আমি নতুন করে ভয়েস অ্যাড করছি এখানে। তো আশা করি তোমাদের অসুবিধে হবে না। যদিও লাইভ সাউন্ডটা দিলে ভালো হতো, কিন্তু প্রচণ্ড চিৎকার চেঁচামেচি, আমি শুনেই সেই লাইভ সাউন্ডটা ডিলিট করে আমি পুনরায় ভয়েস ওভার দিচ্ছি, এই কারণেই যাতে তোমাদের প্রবলেম না হয় শুনতে। তো বুঝতেই পারছো প্রচণ্ড ভিড়, আর মায়ের মন্দিরে এত ভিড়, ঘন্টা, তারপরে উলুধ্বনি, শঙ্খধ্বনি, মন্ত্রোচ্চারণ, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তাই আমি সেই থেকে জাস্ট ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখো মায়ের মূর্তিটা ওই অবধি পৌঁছানোই যাচ্ছে না, এতটা ভিড় কি বলবো। তো বুঝতেই পারছো অনেক জাগ্রত থান, তার জন্যই এত ভিড়, এত মানুষ দূর দূরান্ত থেকে আসে। আর সবার মনস্কামনা পূর্ণ হয়, জানি না আমারটা বাদে, যাই হোক সেটা আলাদা কথা। আর দেখো এই হচ্ছে সেই পাঠা, মানে পশু বলি দেওয়া হয়, মানে এখন তো বর্তমানে কি বলবো পাঠাই বলি দেওয়া হয়, কিন্তু এটা অতীতে মানুষ বলি দেওয়া হতো। সত্যি এই কথাটা শুনলেই কেমন যেন গা শিউরে ওঠে। সেটা অনেক দিন আগেকার কথা যদিও। তো যাই হোক, মায়ের মন্দিরে এসেছি। এই যে দেখো, এটা হচ্ছে পুরাতন মূর্তিটা, মানে গতবারের মূর্তিটা এখানে বাইরে রাখা হয়েছে এবং এখানেও সবাই পুজো দিচ্ছে, সবাই পুজো দেয় এখানে, মানে দূর দূরান্ত থেকে মানুষ আছে, অনেক দূর থেকেই মানুষ আসে। তো বুঝতেই পারছো পরিস্থিতি। তো এই হচ্ছে মন্দিরের সামনের ভিউটা। যদিও এখন প্যান্ডেল করা রয়েছে, যার জন্য মন্দিরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কোনো এক সময় দেখিয়ে দেবো। আর এখানে শনিবার মঙ্গলবার তুমি এখান থেকে পুজোর সামগ্রী সমস্ত কিছু পেয়ে যাবে, ফল থেকে ফুল থেকে সমস্ত কিছু, এবং মন্দিরে পণ্ডিতও পেয়ে যাবে। তাই পুজো দেওয়ার জন্য কোনো এক্সট্রা ঢাক বা পণ্ডিত নিয়ে আসতে হবে না, এখান থেকে সমস্ত কিছু অ্যারেঞ্জ হয়ে যায়। চলো, এখানে ভোগ দেওয়া হচ্ছে, আর এই ভোগ খাওয়ার জন্য প্রচণ্ড হুড়াহুড়ি, আমরা খুব কষ্ট করে একটু পেয়েছিলাম। যাই হোক, মায়ের প্রসাদ বলে গ্রহণ করেছি। তো এই হচ্ছে রাত্রের ভিউ। চলো ভিতরে যাই, মায়ের মন্দিরে আজকে প্রণাম করতে পারছি, কারণ দিনের বেলা প্রচণ্ড ভিড় ছিল। দেখো রাত্রের মন্দিরের দৃশ্যটা আরও সুন্দর, কারণ লাইটের মানে অনেক ধরনের লাইট ইউজ করা হয়েছে। তাই আমি বলেছিলাম তোমাদেরকে একবার রাত্রে দেখাবো, একবার দিনে। তো যাই হোক, রাত্রে আমি তোমাদেরকে মন্দিরটা তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আর আমি এখানে প্রণাম টনাম সেরে নিই, ঠিক আছে, তারপরে তোমাদেরকে আমি মেলার মধ্যে নিয়ে যাচ্ছি। দেখো মন্দিরের ভিউটা দূর থেকে কত সুন্দর না লাগছে সত্যি। আর এই যে সেই জায়গাটা, বলি দেওয়ার জায়গাটা দেখালাম। চলো এবার মায়ের মূর্তিটা একটু দর্শন করাই তোমাদেরকে। দেখো খুব সুন্দর শান্ত, আর সিঁদুরে একদম মুখ ভর্তি হয়ে গেছে, যার জন্য খুব পরিষ্কারভাবে দেখাতে পারছি না, কারণ সিঁদুর দেওয়া হয়েছে অত্যাধিক। চলো এবার মেলার দিকে যাই। মেলা বলতে আজকে মেলায় সেরকম ভিড় নেই, হয়তো রাত্রি হয়ে গেছে আমার আসতে, এখন প্রায় 10টা বাজে, যার জন্য হয়তো সন্ধ্যাবেলায় মেলার মানুষ সমস্ত মেলা ঘুরে চলে গেছে মনে হচ্ছে তাই, কারণ এতটা রাত্রে কি আর বলবো। তো চলো মেলাটা তোমাদের সামনে ঘুরে একটু দেখাই।
তো দেখতেই পাচ্ছ এখানে বাচ্চারা সেইভাবে খেলাধুলো করছে, অসাধারণ খেলছে তারা। এরকম একটা মুহূর্ত আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের কাছে এরকম কোনো ব্যবস্থাই ছিল না, এরকম বেলুন। আর তার মধ্যে দেখতে পাচ্ছ সেই সুন্দর চাঁদটিকেও, অসাধারণ। এক ক্লিক করে দিলাম কিন্তু দোকানপাটটা নিয়ে আমি এডিট করে পরে ভয়েস দিয়ে দেবো।
এই সাইডে দেখতে পাচ্ছ সমস্ত রয়েছে খাবারের দোকান, সমস্ত চাট ভান্ডার আর ফাস্টফুডের দোকান আর কি, সমস্ত দেখা যাচ্ছে, মোগলাই রোল, চাউমিন। আর চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। আর এইদিকে আছে হচ্ছে হরেক মাল। মেলার মধ্যে এই হরেক মালের আওয়াজটা শুনতে সত্যিই খুব ভালো লাগে। তো বুঝতেই পারছো হরেক মালের আওয়াজ। যাই হোক, এই সাইডটা ঘুরে তারপরে কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। চলো তোমাদের সামনে এই সাইডের ভিউগুলো একটু তুলে ধরি। এখানে কসমেটিক যেটা আমাদের কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের কসমেটিক দেওয়ার মতো কেউ নেই, দুর্ভাগ্য আমাদের সিঙ্গেল লাইফ। যাই হোক,
20 টাকা 100। তো বন্ধুরা এখন বসেছি খেতে, একটা চাট ভান্ডার মেলার মধ্যে রয়েছে। আর আমরা অর্ডার দিয়েছি মোগলাই, পার পিস 70 টাকা করে চেয়েছে, জানি না টেস্টি কেমন হবে। আর দেখতে পাচ্ছ সিট সম্পূর্ণ ফাঁকা, কেউ নেই, আমরাই দুজন বসে আছি আর সামনে কিছু মানুষজন রয়েছে। তো দেখা যাক মোগলাইটার টেস্ট কেমন হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর ফার্স্ট টাইম আমি এই মেলায় এসেছি, আর বুঝতেই পারছো মেলার খাবার খুব একটা যে ভালো হবে তা কিন্তু নয়। দেখা যাক কেমন হয়। এই হচ্ছে মোগলাইয়ের অবস্থা, বুঝতেই পারছো খুব একটা টেস্টি হয়নি। আর এই ছেলেটা খেতেই পারছে না একদম। এটা তো অবশ্যই দিব।
তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম, দেখালাম তোমাদেরকে মেলার ভিউ। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। তো ধন্যবাদ।